সালাত বা নামাজ যা প্রচলিত মসজিদে গিয়ে ঘরের ভিতরে বসে থেকে সূরা কেরাত পড়ে যা করতেছেন তা আদৌ কোরআনের সালাত বা নামাজ নয়। কারণ কোরআনের সালাত বা নামাজ হলো ন্যায় নীতি, কল্যাণ, জীবন আদর্শ, জীবন বিধান, এই সমস্ত কিছু প্রতিষ্ঠার নাম হলো সালাত বা নামাজ। কেননা আপনাদের কথায় যে নামাজ পাঁচ ওয়াক্ত সূরা কেরাত পড়ে উঠবস করতেছেন, তা আপনারা বলেন নবীজির মেরাজ থেকে এনেছেন, তা আপনারা বানিয়ে নিছেন কি তথাকথিত হাদিস দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে আমার এই পেজে পোস্ট করা আছে, ওইখান থেকে দেখে নেবেন। আসল মূল বিষয় হলো কোরআনে তো ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, অর্থাৎ উনার পূর্বে আরও চব্বিশ জন নবী রাসূলের সালাত বা নামাজের কথা বলেছেন। তারা কোন সালাত আদায় করেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানদেরকে যেন সালাত প্রতিষ্ঠাকারী হয় সে ফরিয়াদও করেছেন। সুতরাং এই কোরআনের বা আল্লাহ প্রদত্ত যে সালাত বা নামাজ, ন্যায় নীতি, কল্যাণ, আদর্শ, কর্ম, এগুলি প্রতিষ্ঠার কথা। আর এইগুলি প্রতিষ্ঠা করলে একটা মানব জাতি সভ্য, শান্তি, সুখী হয়ে যায়। তাই কোরআনে পাকে অসংখ্য বার বলেছেন, তোমরা সৎকর্ম করো, তোমাদের জন্য জান্নাত অবধারিত। অথচ এই সৎকর্ম, ন্যায়নিষ্ঠা, আদর্শ, কল্যাণ, মানবিকতা, প্রেম, মহব্বত, এই সমস্ত দিক থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য ইহুদি খ্রিস্টানদের প্রেতাত্মারা এই সমস্ত আজগজবি নামাজ বের করছেন, যে নামাজের কারণে আজকে দিনে পাঁচবার পাঁচ ঘন্টা যদি মসজিদে গিয়ে পড়ে থাকেন, তাহলে আপনার জীবনে আপনি কি করতে পারবেন, কি গবেষণা করতে পারবেন, কি চিন্তা করতে পারবেন? পারবেন না। আর পারেন না বলেই আজকে মুসলিম বিশ্ব ফকির নিয়ে একটা জাতি, ভিক্ষা করা মাগা ছাড়া আর কোনো রাস্তা নেই। তো সুতরাং কোরআনকে গবেষণা করে দেখুন কোরআন কি বলেছেন, আর তথাকথিত পীর মৌলবীরা আমাদের সমাজে কি বলতেছেন আর কি প্রতিষ্ঠা করতেছেন, আর তার ফল কি হচ্ছে। ফলটা দেখতে পারতেছেন, বাংলাদেশে তিন লক্ষ পীর, পীরের মুরিদরা কি করতেছে। তিন লক্ষের উপরে মসজিদ মাদ্রাসা মোল্লা মৌলবী আছেন, তাদের অনুসারীরা কি করতেছেন? যেখানে পকেট নিরাপদ নয়, কোনো অফিস আদালত নিরাপদ নয়, কোনো সেক্টরে দুর্নীতি, ঘুষ ছাড়া কোনো কিছু নাই। তাহলে ওনাদের কি সালাত দিয়ে কি হচ্ছে? অথচ কোরআন বলছে সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে।